হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tasnim online show YouTube channel. তো বন্ধুরা, রাজ্যের 6000 শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে আবেদন করতে পারবেন। তো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের পর শুরু হয়েছে রাজ্যের ক্লার্কশিপ নিয়োগ প্রক্রিয়া। রাজ্যের ক্লার্কশিপ নিয়োগ পরীক্ষা 2023-এর অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো ক্লার্কশিপ পরীক্ষায় আবেদন জানানোর আগে ক্লার্কশিপ নিয়োগ পরীক্ষা সম্পর্কে সমস্ত প্রয়োজনীয় তথ্য আপনার জেনে নেওয়া উচিত। তো সেই জন্য আজকের ভিডিওটিতে আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে জানাবো। তো সেই জন্য ভিডিওটি স্কিপ না করে না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেল যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে WBPSC clerkship exam 2023 সম্পর্কে বিস্তারিত। তো রাজ্য সরকারের ক্লার্কশিপ পরীক্ষা কি, ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে কি ধরনের চাকরি পাবেন, ক্লার্কশিপ পরীক্ষায় বসতে গেলে কি যোগ্যতা প্রয়োজন, 4 ক্লার্কশিপ পরীক্ষার নিয়ম, এই সমস্ত বিষয় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, ফের একগুচ্ছ শূন্যপদে নিয়োগ কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য সরকার। রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরের ক্লার্ক পদে নিয়োগ করা হবে প্রার্থীদের। এই নিয়োগ পরিচালনা করছে রাজ্য পাবলিক সার্ভিস কমিশন তার WBPSC। যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে। আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক এই ক্লার্কশিপ পরীক্ষা কি, এই পরীক্ষায় কি কি যোগ্যতা লাগে, এই পরীক্ষার মাধ্যমে কোথায় নিয়োগ করা হয়। আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে সমস্ত কিছু বিস্তারিত। তো বন্ধুরা, WBPSC clerkship examination 2023 recruitment board, Paschimbanga public service commission. পরীক্ষার নাম ক্লার্কশিপ, যোগ্যতা মাধ্যমিক পাস, আবেদন পদ্ধতি অনলাইন, আবেদন শুরু 8/12/2023, আবেদন শেষ 29/12/2023। নিয়োগ প্রক্রিয়া প্রিলিমিনারি এবং মেন পরীক্ষা, পূর্ণমান 100। Official website wbpsc.gov.in। তো এই ছিল পরীক্ষার ডিটেলস। এরপরে চলুন পরের ধাপে এগিয়ে যাওয়া যাক। রাজ্যের সরকারের ক্লার্কশিপ পরীক্ষা কি? ক্লার্কশিপ পরীক্ষা হলো রাজ্য স্তরে পরিচালিত একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা। এই পরীক্ষা পরিচালিত হয় রাজ্য পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ WBPSC এর দ্বারা।
ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে রাজ্যের বিভিন্ন দপ্তর, সচিবালয়, ডিরেক্টরেট ও আঞ্চলিক পর্যায়ের অফিসগুলিতে ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হয়। পরীক্ষাটি প্রতি বছর নিয়ম করে আয়োজিত হয় না, তবে যদি সরকারি দপ্তরে কর্ম খালি থাকে সেক্ষেত্রে ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে শূন্যপদ পূরণ করা হয়। তারপর বলা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে কী ধরনের চাকরি পাবেন। এই ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে রাজ্যের সচিবালয়, দপ্তর, জেলা অফিস, আঞ্চলিক অফিস এই সকল ক্ষেত্রে লোয়ার ডিভিশন ক্লার্ক বা নিম্ন বিভাগের সরকারি ক্লার্ক পদে চাকরি পেতে পারেন। প্রার্থীরা যোগ্য বলে বিবেচিত হলে প্রতি মাসে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত বেতন পেতে পারেন, যদিও পরবর্তীতে পদোন্নতির সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি ক্লার্কশিপ পরীক্ষায় আবেদন করেছেন, ক্লার্কের চাকরিও পেয়ে গেছেন, পরবর্তীকালে আপনি এখান থেকে আপনার পদোন্নতি অর্থাৎ যেটা আমরা ইংরেজিতে বলে থাকি প্রমোশন, মানে এখান থেকে আপনি প্রমোশনও পেতে পারেন। তো তাহলে কি বলা হচ্ছে, যদি আপনি এখানে চাকরি পেয়ে যান তাহলে মিনিমাম 22,700 টাকা থেকে আপনাকে 58,500 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এর মধ্যে আপনি যে কোনো একটি অ্যামাউন্টের বেতন পাবেন। তো তারপর কি বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে পদোন্নতির সুযোগ। ক্লার্ক পদে নিয়োগ পাওয়া প্রার্থীরা প্রমোশন বা পদোন্নতির সুযোগ পান। তারা এরপর সিনিয়র ক্লার্ক পদে চাকরির জন্য আবেদন জানাতে পারেন। যোগ্য বলে বিবেচিত হলে প্রমোশন পাবেন। এই পদে উচ্চতর বেতন কাঠামোর সুবিধা পাবেন। তো পরিষ্কার যে এখানে আপনি প্রমোশনও পাবেন, যদি আপনার সেরকম যোগ্যতা থাকে আপনি প্রমোশন নিয়ে উপর পোস্টে উঠতে পারবেন। তারপর কি বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষায় বসতে গেলে কি কি যোগ্যতা প্রয়োজন। বলছে রাজ্য সরকারের ক্লার্কশিপ পরীক্ষায় অংশ নিতে হলে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্বীকৃত কোনো বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। অর্থাৎ আবেদন জানানোর জন্য মাধ্যমিক পাশের যোগ্যতা থাকা বাধ্যতামূলক। এর সঙ্গে প্রার্থীকে কম্পিউটার অপারেটিং জানতে হবে। প্রার্থীর হাতে টাইপিং স্পিড থাকতে হবে। এই পরীক্ষায় বসতে হলে পরীক্ষার্থীর বয়স হতে হবে ন্যূনতম 18 বছর থেকে 40 বছরের মধ্যে। যদিও সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের কিছুটা ছাড় পান, অর্থাৎ যে হিসেবে চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পায়, এখানে আশা করা যাচ্ছে সেই হিসেবেই দেবে, যে যেহেতু এটা সরকারি পরীক্ষা। তো কি বলা হচ্ছে, বলছে এখানে এই পরীক্ষায় বসতে গেলে আপনাকে পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে।
আর আপনার কম্পিউটার অপারেটিং, মানে আপনাকে কম্পিউটার সম্পর্কে জানতে হবে এবং টাইপিং জানতে হবে, আপনার হাতে যেন টাইপিং স্পিড থাকে। তো স্পিড কত সেটা এখানে উল্লেখ করা হয়নি। তো নর্মাল যেটা প্রয়োজন সেটা অবশ্যই থাকা প্রয়োজন। তারপর বলছে আপনার বয়স হতে হবে মিনিমাম 18 থেকে 40 বছরের মধ্যে। আর আপনি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকেন তাহলে তো এখানে বয়সের যে ছাড় দেওয়া হয় সেই ছাড়টা আপনি পেয়ে যাবেন। তারপর কি বলা হচ্ছে? তারপর বলা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষার নিয়ম। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে ক্লার্ক পদে নিয়োগ করার জন্য দুই ধাপের নির্বাচনী প্রক্রিয়া মেনে চলে পিএসসি। তো কি পরীক্ষা মেনে চলে, এই কি নিয়ম বা প্রক্রিয়া মেনে চলে পিএসসি? ক্লার্কশিপ পরীক্ষার প্রথম ধাপে একটি লিখিত পরীক্ষা নেওয়া হয়। এখানে থাকে মোট 100টি এমসিকিউ প্রশ্ন। বিষয়গুলি হলো ইংরাজি 30 নম্বর, সাধারণ জ্ঞান 40 নম্বর, পাটিগণিত 30 নম্বর। এই পরীক্ষার জন্য ধার্য থাকে মোট 1 ঘন্টা 30 মিনিট। ক্লার্কশিপ পরীক্ষার দ্বিতীয় ধাপে থাকে বাধ্যতামূলক প্রশ্ন, সরি ব্যাখ্যামূলক প্রশ্ন। এই ধাপে মোট দুটি বিভাগ, বাংলা ও দ্বিতীয় ভাষা। এই দুটি বিভাগ থেকে 100 নম্বর থাকে। এই পরীক্ষার জন্য ধার্য থাকে মোট 1 ঘন্টা। তো কি বলা হচ্ছে? বলছে এই ক্লার্কশিপ পরীক্ষা প্রথমত দুটি ধাপে হয়। প্রথম ধাপে আপনাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। সেখানে ইংরাজি থাকবে, সাধারণ জ্ঞান থাকবে এবং পাটিগণিত থাকবে। ইংরেজিতে 30, সাধারণ জ্ঞানে 40 এবং পাটিগণিতে 30 নম্বর। এই মোট 100 নম্বরের উপরে আপনাকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, যেটার সময় থাকবে 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টা আপনাকে এই বিষয়টি, এই প্রথম ধাপটা পূরণ করে এই পরীক্ষাটা দিতে হবে। আর আপনি যদি প্রথম ধাপে উত্তীর্ণ হন তারপরে আপনাকে দ্বিতীয় ধাপ, যে দ্বিতীয় ধাপে আপনাকে বাংলা এবং দ্বিতীয় ভাষা দুটি থেকে মোট 100 নম্বরের প্রশ্ন হবে, যেখানে 1 ঘন্টা থাকবে। এই 1 ঘন্টায় আপনাকে এই 100 নম্বর পরীক্ষা দিতে হবে। তো এইভাবে আপনার এই ক্লার্কশিপ পরীক্ষাটা নেওয়া হয়। তো এরপর কি বলা হচ্ছে? বলা হচ্ছে আবেদনের সময়সীমা। যে সমস্ত চাকরি প্রার্থীরা রাজ্যের ক্লার্কশিপ পরীক্ষায় বসতে চান তারা আগামী 29শে ডিসেম্বরের মধ্যে আবেদন জানাবেন। আবেদন জানানো যাবে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ wbpsc.gov.in এই ওয়েবসাইটে যেয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আবেদন করবেন, যদি আবেদন করতে না পারেন তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি প্রসেসটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো এছাড়া এ বিষয়ে বিস্তারিত জানতে কমিশনের ওয়েবসাইট ফলো করবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট ফলো করলে আপনারা খুঁটিনাটি সমস্ত তথ্য এখান থেকে জানতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আশা করি প্রতিবেদনটি আপনাদের সবার খুব উপকার হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় সঙ্গে শেয়ার করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।